দিদি বাড়িতে এসে বসে আছে, এটা তোমার মাকে বলার কি দরকার?
হ্যাঁ তো কি হয়েছে? আমি তোমার মায়ের সাথেই কথা বলছিলাম, আর মার সাথে এই কথা নিয়ে আলোচনা করাটা ভুলের কি আমি তো সেটাই বুঝতে পারছি না। আর তাছাড়া সারাদিন আমি ঘরে একা থাকি, আমারও তো দরকার কারোর সাথে একটু কথা বলার।
কথা বলার কেউ নেই তার মানে এই নয় যে তুমি ঘরের সব কথা বাইরে বলে বেড়াবে। বাবাও তো তোমাকে সেদিনকে বললো যে ঘরের কথা এরকম ভাবে বাইরে বলতে নেই।
ও আচ্ছা, তার মানে তুমি তোমার বাবার কথা শুনে আমার সাথে ঝগড়া করতে এসেছো?
বাবার কথা শুনে আমি আসিনি, তুমি বলছিলে আমি শুনতে পেলাম তাই আসলাম। আর আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, আমি তোমাকে বোঝানোর জন্য এসেছি এখানে।
আমাকে বোঝানোর কোনো দরকার নেই, নিজের ঘরের লোককে গিয়ে বোঝাও, গিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলবো না। অ্যাকচুয়ালি আমার তোমার সাথে একটা দরকার ছিল। তোমার ভাই কি ফোন করেছিল তোমাকে?
না, আমার ভাইয়ের কোনো ফোন আসেনি। কেন, কি হয়েছে?
অ্যাকচুয়ালি ও আমাকে বলতে বারণ করেছে, কিন্তু তোমার থেকে যদি আমি লোকাই কথাগুলো তাহলে আমার মনে হয় না এটা ঠিক হবে।
কেন, কি হয়েছে?
তোমার ভাইয়ের দশ লাখ টাকা শেয়ার মার্কেটে ডুবে গেছে, আর যাদের থেকে তোমার ভাই টাকা নিয়েছিল তারা তোমার ভাইকে হুমকি দিয়েছে যে যদি এক সপ্তাহের মধ্যে তাদের টাকা তাদের ফেরত না দেওয়া হয় তাহলে তোমার ভাইয়ের অবস্থা তারা খারাপ করে দেবে। কিন্তু তুমি চিন্তা করো না, আমি চেষ্টা করছি যাতে টাকাটা আমি জোগাড় করে তোমার ভাইয়ের হাতে তুলে দিতে পারি।
কিন্তু কিন্তু তুমি এত টাকা কোথা থেকে জোগাড় করবে?
আরে আমাদের সোশ্যাল মিডিয়া একটা গ্রুপ আছে না, ওই গ্রুপে আমি পোস্ট করে দিয়েছি যে তোমার ভাইয়ের সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, আর যার যতটুকানি ক্ষমতা সে যাতে ততটুকানি টাকা দিয়ে সাহায্য করে।
কি, তুমি সোশ্যাল মিডিয়ার গ্রুপে দিয়েছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? গ্রুপে এসব কথা কে রেখে, কে ছাড়ে, পোস্ট কে করে? হে ভগবান, আমার ভাইয়ের নামটা বদনাম করে দিল। আমার ভাই এবার মুখ দেখাবে কিভাবে?
আরে তোমার এখন টাকাটা বেশি জরুরি না তোমার ভাইয়ের নাম সম্মান? আর দেখো, যদি তোমার ভাই এক সপ্তাহের মধ্যে তাদের টাকা না দিতে পারে তাহলে তারা কিন্তু তোমার ভাইয়ের বিরুদ্ধে কেস করে দেবে।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? এরকম ভাবে ঘরের কথা বাইরে কে বলে, কে পোস্ট করে? এরকম ভাবে বাইরে বলা তোমার দরকারই ছিল না। আরে আমরা নিজেরা নিজেদের মধ্যে ঠিক করে নিতাম, না হয় কোনো বন্ধুর কাছ থেকে হেল্প নিয়ে নিতাম। এইভাবে আমার ভাইয়ের বদনাম হয়ে যাবে।
এই যে এই কথাটাই এই কথাটাই আমি তোমাকে বলতে চাইছিলাম যে বাবা যখন তোমাকে এই কথাটা বলেছিল তখন তো তোমার মাথায় ঢোকেনি।
মানে?
মানে এটাই যে তুমি সারাদিন বাড়িতে বসে থাকো আর আমাদের ঘরের কথা তুমি বাইরের লোককে একে ওকে বলে বেড়াও। তুমি একবার এটা চিন্তা করো না যে বাইরের লোকরা আমাদের ঘরের ব্যাপারে বা আমাদের সংসারের ব্যাপারে কি ভাববে? ঘরের কথা এরকম ভাবে বাইরে সবাইকে বলতে নেই, নিজেদের মধ্যেই সমাধান করে নিতে হয়। এটাই আমি তোমাকে বোঝানোর জন্য এই নাটকটা করেছিলাম। তোমার ভাইয়ের কিছুই হয়নি, ও একদম ঠিকঠাক আছে। আর হ্যাঁ, এরপর যাতে আর তোমাকে বোঝাতে না হয় এইসব নিয়ে।